আর যদি দুই নম্বর হইতাম কেমনে বক্তব্য দিলাম জানেননি? ওই আমি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারি ভাবে দেখবো, দেখে দেখে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইল গিয়া দুই নম্বরই মাত। শুনছেন নি আপনি? এটা আগে মিলাই দেখুন মারছে নি বাবেরা। এবারে এর যদি জিজ্ঞাসা তোর বাবা তোমার নাম কি, বা এর বাবার নাম হয়, আর আইলো কোনো সমস্যা নিয়ে বক্তব্য আঠারো বক্তব্য দেয়, দিয়া সমস্যার কথা কেউ কয়ই না। আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য খিতা হইতে জানেননি, মাননীয় নেতা আপনি যে উন্নতি করছেন পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না, খানেন আর খানেন দেশ, ইটা কইছেন না? আর আসল খামো বাথরুম নাই, ইটা যে কইছে এমন লোক গেছে বক্তব্যের মধ্যে কইছে কাজ হইছে না, তারে কইছে না এরা পুলিশের দেনিয়া। বক্তব্যের মধ্যে কইছে কাজ হইছে না, এরা কইছে এরা খেয়ে দিছে সুযোগ বক্তব্য দেওয়ার জন্য, এরা এরা পুলিশে তো এ বেটা মা বাপ সাহেব জান বাঁচাইছে, মানে কি তাল ধরছিল এর রাস্তা ভাঙ্গা এই কথা এ কইছে নেতার দ্বারা, নেতার মানুষের সাইডের মানুষে কইছে না না এ পাগল এ পাগল, মানে আসল কথা যে কইতো এরা পাগল বানাই লিসলা। যাই হোক, আপনার লেগে দোয়া রইল, আপনারা পড়ালেখা করাইন পোলা বানরে বাকি সাড়ে চার বছরে। হ্যাঁ আজাও নাই, আপনারা বন্যাটা শেষ হইলে পানির সময়টা গেলে সেপ্টেম্বর থেকে শুরু হইব আমার রাস্তাঘাট দুলাই খাম। এক সেকেন্ড, যেমন এখান থেকে সাগিমা মোড় থেকে দেউন্দির কিতা রাস্তা হইয়া শায়েস্তাগঞ্জ পর্যন্ত এটা টেন্ডার হয়ে গেছে গা, প্রায় তিন কোটি টাকার মতো উপরে এটা হইতেছে, কত সাড়ে চার কোটি। একটা ব্রিজ আছে কেন তিন কোটি, যা যা হইতেছে এইবার বন্যার পরে কর্ম। তিনটা ট্রাক্টর নেওয়া হয়েছে, তিনটা ট্রাক্টর বইয়া বইয়া এ খালি সারাদিন খালি গর্ত ভরাট করবো রাস্তা, এটা মেকাডম দিয়া রাস্তা ভরাট করবো, বিভিন্ন কাজ চলতেছে। আমার সাইডটার সময় লেগে সংসদ আজকে সংসদ দেখা দিতে হইব, আমার সাইডে দিন খালি কেন খালি গরম করলে হইতো নেই, কেন গরম গরম লাগবো, আর ইকেন গরম ইকেন গরম, এরপরে গিয়াতে কিছু বরাদ্দ দেয় হয়, এরাও বুঝে যে এত গরম কিছু বরাদ্দ না দিলে এক এক আমরা দিব।
সিরবাউরে তিনশো ফুট রাস্তা লাগিয়া মানে
কোনানো কোনানো হ্যাঁ
সিরবাব সিরবাব
এখানে একটা আবিকি মাদ্রাসা আছে,
মেম্বার কেটা
মেম্বার শামসু।
ফজলু ভাই, ফজলু ভাইয়ের দায়িত্ব দিলাম। ফজলু ভাই তুমি তেল এটা করাই দিলাম। দেখ তার তো ভাগ্য, তার তো ভাগ্য বালা কই, এখনো যে বাচ্চা আছে নাইলে তো বাঘে খাই দিবার কথা আমার। আল্লাহ যা দোয়া করি, আল্লাহ যা আমার
কথা কই গেলে মরে গেল বালা। এটা ব্যস্ত।
আচ্ছা বলেন আপনারা যে এই তিন ফুট তিনশো ফুট কই যা, হ্যাঁ দেন তিনশো ফুট রাস্তা এই শামসু মেম্বারের কাছে দিয়ে দিলাম।
এটা আমি
তুমি ফজলু ভাই, তুমি আগামী এক সপ্তাহের মধ্যে আদর করে তুমি ইটুর দিবা, যেহেতু এটা নগদ, এক সপ্তাহের মধ্যে মানুষের এই তিনশো ফুট রাস্তা করাই দিলে, ঠিক আছে?
আমি তো ব্যস্ত আই একবার তো পারি না এই রাস্তার।
কোনা নইটা ইটুই নি। তাইলে তোমরা আমার এক সপ্তাহ পরে রাস্তা না হইলে আমার বাসাত গিয়া কইবা আপনি যে গিয়া অত বড় বক্তা দিয়াই যা, আমার রাস্তা এখনো করছে না। কথা বুঝছো নি? জায়গা, আসসালামু আলাইকুম, thank you, thank you. এই তোমরা বল লাগেনি বল। এই এই শামসু ভাই, হেডা কই শামসু ভাই, শামসু ভাই তুমি বল দুইটা বল আমার।
বল লাগিয়ে বল।